230 কোটি ডলারের ফেডারেল তহবিল স্থগিত করায় প্রাতিষ্ঠানিক সাংবিধানিক অধিকার লঙ্ঘনের অভিযোগ এনে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে এবার মামলা করল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। সোমবার বোস্টনের একটি আদালতে শিক্ষা প্রতিষ্ঠানটি এ মামলা করে বলে জানিয়েছেন হার্ভার্ডের সভাপতি অ্যালান গার্বার। মামলার এজাহারে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোতে অত্যাধুনিক গবেষণার তহবিলের উপর বিস্তৃত আক্রমণ শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। ফেডারেল তহবিল স্থগিতের মাধ্যমে ট্রাম্প প্রশাসন হার্ভার্ডের একাডেমিক সিদ্ধান্ত নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালায় বলেও অভিযোগ করা হয়েছে মামলার এজাহারে। ট্রাম্প প্রশাসনের কর্মকাণ্ডকে স্বেচ্ছাচারী ও বেআইনি আখ্যা দিয়েছে হার্ভার্ড কর্তৃপক্ষ এবং তা শিক্ষা প্রতিষ্ঠানটির বাক স্বাধীনতার অধিকার লঙ্ঘন করেছে বলেও অভিযোগ করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের তহবিল স্থগিতের কারণে শিশুদের ক্যান্সার, আলঝাইমার্স এবং পার্কিনসন্স রোগ নিয়ে চলমান গুরুত্বপূর্ণ গবেষণা ব্যাহত হচ্ছে বলে জানায় হার্ভার্ড কর্তৃপক্ষ।